কাজ করে ঠিক আছে ঠিক আছে আমি দেখতেছি কে আসলে বসে মানে কে আরে কি শুরু করছো কে উনি কে মানে বিয়ের সাজে দেখতেছ না আমার বউ বউ মানেই বুঝলাম না বউ মানে বিয়ে করছি কয়টারে বিয়ে করছো আমার না বিয়ে করছো হ্যাঁ তাতে কি হইছে তাহলে আরেকটা করছো কেন আও আরেকটা করছো কেন এটা কি নিষিদ্ধ আছে নাকি যে আরেকটা বিয়ে নিষিদ্ধ তো অবশ্যই আছে স্যার বিয়ে করছেন দেখো তো বউটা কেমন সুন্দর হইছে তাই না এই সুন্দর আছে মানে আপনার তো সুন্দর আছে সুন্দর আছে দেখো তো আরে গায়ে হাত দাও কেন তা কি করব চুমা দেব চুমা আমি দেব তুমি দিবা কেন বিয়া করব না তো কি করব তুমি যে বিয়ে করছো কাতে কোনো মত নিছো কার কাছ থেকে অনুমতি নিমু হ্যাঁ আমি ভরণ পোষণ দিমু আমি সবকিছু করমু আমি অনুমতি নিমু কার কাছ থেকে তুমি জানো না

আর এই চিংড়ি মাছের দু পেঁয়াজি এই দুইটা আমার খুব ফেভারেট এটাও করবেন ঠিক আছে ও যেটা যেটা পছন্দ করে ওই করে দিবেন আর তুমি এক কাজ করো যে আমার রুমটা আছে না একটু সুন্দর করে গোসা মানে বাসর করতে হবে বোঝো না আমারও হুকুম করতেছো হ্যাঁ এ তুমি আমার থাকবে আরে কি করো শালা আরে কি করো তুমি কি করো মানে তোমার শরীর কি দেখছো আরে ধরলে ও বাসবো তো আনছ কেন বিয়ে করি আমি আমার ভালো লাগছে পছন্দ হইছে এটা পছন্দ হইছে দেখো তো সাইটা কেমন অনেক সুন্দর অনেক সুন্দর হ্যাঁ সুন্দর আমার আছে

আর ধাক্কা বল কেন তুমি সর গায়ে হাত দেবে গায়ে হাত দেবে না নতুন ভাবে করে না কেমন করে বাপিরে না আছে না কই এ আমি বুঝলাম না একটা জিনিস তোমার কি আমি আদর করে কইতাছি ভালো লাগতেছ না তোমার না ভালো লাগে না আমি বিয়ে করছি ওর এটা আমার স্ত্রী আমি ওর না সংসার করার জন্য বিয়ে করছি তোমার সাথে সংসার করতে করতে আমি অতিষ্ঠ হয়ে গেছি যার জন্য আমি বিয়ে করতে বাধ্য হইছি একটা পুরুষ মানুষ কখন বিয়ে করে জানো বুঝো এটা বোঝার চেষ্টা করো কখনো কি আমাদের হয় না হ্যাঁ

সন্তান সন্তানই সন্তান তো নিষ্পাপ তুমি যদি মায়ের স্নেহ দাও ভালোবাসা দাও ওই সন্তান দেখবা আর আপন মায়ের চাইতে বেশি তোমার ভালোবাসবো মনের ভিতরে তোমার আসলে হিংসা পড়া বুঝছো তোমার খালি শরীর স্বাস্থ্যই যা আছে তোমার শরীর স্বাস্থ্যটা যেরকম তোমার মনটা যদি এরকম তরতাজা থাকতো না তুমি অনেক ভালো একটা মানুষই হইতা এত কথা লিখছা দিবে না যাও এখান থেকে যাও লেখা দিতে আছে মানে তাই যাও তুমি তোমার কাজ যাও মাথা ঠান্ডা করে খান্দা রেডি চা খাইলো আমি খাবো না যাও তুমি আলাদা যাও তুমি যাও যাও তুমি যাও যাও মাথা ঠান্ডা করে না থাক বইসা যাও বইসা যাও আর আই এন্ড তোবা একসাথে সময় মিলা খাই খায়া দেয়া আমার শোনা আজকে প্রথম বিয়ে করে নিয়ে এসেছি আজকে বাসরটা তুমি মণ্ডল করো না ঠিক আছে আমি শতলের সাথে খাবো একসাথে কোনোদিনও না আচ্ছা তুমি তোমার আলাদা ঘরের খাবার দিতেছ কেন কিন্তু আমার শোনো আমার বাসরটা আজকে কোন অবস্থায় মিস করো না স্যার শুনো আইসে আমি তোমার সাথে থাকব না কেন কি করবা তুমি জানো

শোন আমি যারা একবার কথা দিই তারা খালি হাতে ফিরাই না কম আর বেশি অবশ্যই দিব তোমার ছেলের ভবিষ্যৎ যাতে নষ্ট না হয় আমি সেই ব্যবস্থা করে দিব ঠিক আছে যাও আমার আচ্ছা ঠিক আছে ঠিক আছে যাও এই সমো খাবারটা একটু সুন্দর করে আচ্ছা ঠিক আছে আপনার নিয়ে আসেন আচ্ছা শোনো এই এক ঘন্টা পরে আসি হ্যাঁ একটু গরম পানি বসে

তোমার তো আমি পড়ালা করতে পারবো না জায়গা সম্পত্তি দিতে পারবো না তো দিছিলাম আমি এর কাছে অন্ত আজকে বিয়ে সাথে করে বলি কি বিয়ে করছে হ্যাঁ অল্প বয়সেটা মাইয়া ধরে লই আছে অনেক আর যদি পোলা ফানা তা তোর কাপড় পড়ছে তা সম্পত্তি দিয়ে দিব না আমারে কইছে যে আমি তো কইছি আমি জিগাইলাম কয় না আমি যারা যেই কথা দেই কথা রাহি তো মনে কথা আগে যদি পুরোটা পাইতি অন্ত পুরোটা পাবি না বুঝছ না অন্ত ইটটা নে দিবা পুরোটা তুই বল না আমি দিয়া দেব না আমি এই বাসে আসি কয় মাস আজকে ছয় মাস ধরে এই বাসে আসি আমারে কইছে পুরা সম্পত্তি দিব এই কারণে আমি এই আমার বাপ দাতে শরম করে আমি কি বুড়া বেটা কি আমার বাপ লাগে মাথা গরম করিস না মাথা গরম করিস না বান্দির পোলা মাথা গরম করিস না আস্তে আস্তে ভাই বাই লং লাগ বুঝছ না মাথা বাই বাই কি আজকে বুড়ারে তুমি সম্পত্তি দিও নি লাগবে আমার সম্পত্তি এই সম্পত্তি আমার লাগবে মনে লাগবে কথা বাংলা কথা কি বুঝো না আরে বেটা মাথা ঠান্ডা কর আস্তে আস্তে ভাই ভাই ও হে আমার মাথা কিন্তু আমা গরম করে দিছে বুড়া কইছে সম্পত্তি দিব আমারে কই সম্পত্তি দেন কে কইছে তো দিব আজকে 6 মাস ধরে কইছে সম্পত্তি দিব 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 কবে দিব আর আস্তে ধীরে লং লাগো তুই গরম গরম খাইতে হইব এখনই দিয়ে দিতে হবে সম্পত্তি এই বুড়া তোমার সমস্যা কি মাথা ঠান্ডা করছ না তুমি কিন্তু বেশি করতেছ আম্মা সম্পত্তি লাগবে মানে লাগবেই বুড়া যা কইছে আমার তো টিয়াও দেনা প্রতি সপ্তাহ সপ্তাহে 1000 টাকা দিতে এখন ওই টাকাটাও দেয় না দিব কেমনে তুমি তো আনার মেলা টেয়াও রাও বাজে পোলা মানে লাগে টেয়াও রাও তোমার কেমন টেয়া দিব তোমার কোশ্চেন ওটা ভালোই আছো তুমি আচরতে পারো না তোমার বড় লোক জায়গা দিয়ে তুমি মনে করছো তুমি সব পায়ে গেছো রাজক তো রাজক তো পাইছো সিংহাসন পাইছো মনে করছো তুমি এটা আমরা কি সুইজুর বানার কপালে কালকে আমি স্টেম নিয়ে আসবো ঠিক আছে স্টেম নিয়ে আইসা বুইরার কেমন শুই দে যাইতেছি আমি এবারে আমি আর আসবো না সম্পত্তি পাওয়ার পরে আজকে তুমি কি সুইবা বানা হ্যাঁ কি বসে কাজ বাজ নাই কাজ করছি না সব বানানো শেষ তোমার তোমার সেলার আর তোমার দেই বাহাদুরি চলে বাসার ভিতরে নাকি এত অধিকার কই থেকে খাটাও আপনাগো দুই হচ্ছে গাম অধিকার পেছি আমার ছেলে আর আমার বাড়িতে এত অধিকার এখানে চলবে না আর যা করছো করছো আর করতে পারবা না কি করছি কি দেখছ না কালকে আইসেই তো দেখছি যে কি করতেছো না করতেছো তোমার ছেলে আইসা মনে কতক্ষণ চিলে গেছে আমি শুনছি সবই বেশি অধিকার ফলানোর চেষ্টা করো না যা করছে করছে এই পর্যন্তই আর করার চেষ্টা করো না উঠো কাজ নাই তুমি ছুবাই বসো কেন এটা আমার বায়ের বাড়ি আমার আমার অধিকার দিচ্ছে নিচে বসবা এখন থেকে ছবাই বসবে না কেন আপনার কথায় জি আপনার কথা আমার কথাই হবে আপনার কথা তো হবে না অবশ্যই আমার কথাই হবে আবার তোমার কথা হবে যদি বলে কি আপনার ডাকা মারতেছেন কেন উঠতে বলছি না মুখে মুখে করে কেন আমার বাইজ ডাক তো

তুমি মানে ঘর কারেডা গরম তুমি উঠাইবা কে তুমি কেন উঠাইবা বড় মানে ঝগড়া করে আমি আমার কেন সাথে কেন আমি সব কাম কাজ তুমি থাকবা কেন করব এখানে

ছোটবরা মাগতে ভালো लागले থাকবা ভালো না লাগলে চলে যাবা দরজা খোলা আছে বুঝাইতে পারো বাংলা না বুঝলে আরবিতে বলবো ওয়াইদিনাল আহমদ বুঝাইতে পারসি আরবিতে বলছি কি হিন্দিতে বলবো আপনি এখান से जाइए মাগরাজি ভাষায় বলবো ওকারানিলাপো আপনি বসাই আসসালাম কি যা ওই যে বলছিল না সম্পত্তি দিবা হ্যাঁ বলছিল না সম্পত্তি দিবে আমার নামে তারমা দলিল নিয়ে আসছি আমি ওই যে স্টাম্প নিয়ে আসছি এখানে সই করলে সম্পত্তি সবটা আমার নামে চলে আসবে মানে পুরা সম্পত্তি যা আছে তোর নামে দিয়ে দেবো মানে তারপর আমি গিয়ে কি করুম বাদাম বেচু আমি তো তোমারই ছেলে তাই না আমি তো তোমারই ছেলে সম্পত্তি কে আমার দিবা বাংলা বাত তারে কইছি আমি দিমু কিন্তু তোর সব সম্পত্তি দিয়ে দেবো এমন তো কোনো দলিল করে নাই তোর লগে করছিস এটা আবার কেমন কথা মা তো আরে কিছু সম্পত্তি আমি দিম যাতে তোর ভবিষ্যতে কোনো কিছু কই রাখাইতে না হয় বা কিছু লাইনে চে রাখাইতে পারো এরকম একটা ব্যবস্থা আমি করে দেবো তার মানে এই না আমার পৈতৃক সম্পত্তি আছে আমি নিজে কিছু করছি যা আছে সম্পত্তি সব আমি তোরে দিয়ে দেবো তারপর আমার বউ রাস্তায় বেছি দৌড়া বেচবো আর আমি কান্দে করে বাদাম বেচুম নাকি এত পেছল কি কথা আবার আটলা রস কে আবার হেই এম

তুমি মনে করছো কি তোমার দৈত্যের মতো শরীরটা দেখেন ভয় বামু না বলছে ভয় হয় নাই কিছু নয় আমি আমার ছোট বড় নিয়ে এ বাড়িতে সুখে শান্তিতে বসবাস করুন আমাদের বাবু আসবে বাবু খেলাধুলা করবে আমরা বাবা মা বৈশা পয়সা দেখব আপনার যদি ভালো লাগে এখানে থাকবে আর নাহলে সুন্দর করে কুচুৎ করে হেঁটে যাবেন ঠিক আছে যান ভাই বিশ্বাস করবেন না হলে